জানাচ্ছি। আমরা এখন রয়েছি জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকা অফিসে। দৈনিক বর্তমান কথা পত্রিকার আজ বৃহস্পতিবার বাইশে মে দুই হাজার পঁচিশ, আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, তেইশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ। আজকের প্রধান প্রধান শিরোনামের পাঠে আমি উপস্থাপনা রয়েছি। প্রধান লিটে রয়েছে, সময়ের সাথে ক্ষত সেরে যাবে নুসরাত ফারিহার, মিয়ানমারে সংঘাত নিয়ে বিশেষ বৈঠক আসিয়ানের, মালয়েশিয়া অপারেশন সম্পন্ন আলিশের। এ ছিল আমাদের শিরোনাম। এখন লিড নিউজের প্রধান প্রধান শিরোনাম আপনাদের সাথে শেয়ার করছি। জাতীয় দৈনিক বর্তমান কথা। আন্দোলনের স্থবির রাজধানী, দুর্ভোগে সাধারণ মানুষ। আঠাশের মের মধ্যে শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে শ্রম উপদেষ্টা। ফায়ার সার্ভিসের নাম ভাঙিয়ে শত কোটি টাকা লোপাট, সাবেক ক্যাশিয়ার লে কর্নেল অব জুলফিকারের দুর্নীতির নেপথ্যের চিত্র। চীনের প্রায় পঞ্চাশ মেট্রিক টন আমদানি রপ্তানি করবে বাংলাদেশ কৃষি সচিব। স্থানীয় স্থায়ী না জাতীয় নির্বাচনের আগে সিদ্ধান্ত নেবে সরকার, বললেন ইসি। ইসির তত্ত্বাবধানে প্রার্থীর প্রচারণা বিধান অনুমোদন। র্যাব সদস্যদের অতীত ভুলে নতুন উদ্যমে কাজ করার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টা। কর্মী পাঠানোর প্রতিক্রিয়া, কোনো অনিয়ম ও বৈষম্য থাকবে না, বললেন লুৎফে সিদ্দিকী। চামড়া সংরক্ষণে মসজিদ মাদ্রাসার তিরিশ হাজার টন লবণ ফ্রিতে দেবে সরকার। ফটোগ্রাফার খুন করে ক্যামেরা ছিনতাই, দশজন গ্রেপ্তার। ক্যান্টনমেন্ট থানার ওসি আলিমের ছায়ায় সন্ত্রাসীরা। জুবাইদা রহমানের আপিল শুনানি আজ। সচিবালয়ের অভিমুখে শিক্ষকদের পদযাত্রা, পুলিশের বাধা। এ ছিল আজকের জাতীয় দৈনিক বর্তমান কথার প্রথম লিডের প্রথম পাতার সংবাদ। আমরা চলে যাচ্ছি অষ্টম পাতায়, ব্যাক পাতায়। দ্বিতীয় লিডে রয়েছে, আট পাতার প্রথম লিডে রয়েছে, দীর্ঘদিনের শিক্ষাঙ্গনে ফিরে আসছে না স্বাভাবিক অবস্থা, পুঁজিবাজারের বিনিয়োগদের প্রতিনিধির সঙ্গে বিএসসির বৈঠক উনত্রিশে মে। মেয়র হিসেবে ইশরাক শপথ না পড়ানোর নিয়ে রিটের আদেশ আজ। আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতের মাছ রপ্তানি বন্ধ। ধানমন্ডি থানা থেকে তিনজনকে ছাড়িয়ে নেওয়ার ঘটনায় হান্নান মাসুদের শোকজ। বিজিএমইএতে নির্বাচনের সম্মিলিত পরিষদের বারো দফার ইশতেহার। উপদেষ্টা মাহফুজ ও আসিফ মাহমুদের পদত্যাগ দাবি ইশরাক হোসেনের। বিএনপির মুখপাত্র ভূমিকা পালন করছেন নির্বাচন কমিশন, নাসির উদ্দিন। দশম গ্রেডে উন্নীত হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট পদে। দুই মামলার চাঁদপুর জেলা বিএনপির সভাপতি সহ চৌষট্টি নেতাকর্মী অব্যাহতি। মেট্রোরেল পিলারের পাশে মিলল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রক্তাক্ত লাশ। উত্তরায় আবাসিক প্লটে বাণিজ্যিক ব্যবসা যানজটে নগরবাসী। ডিসির স্বাক্ষর জাল, কক্সবাজার ভুয়া সাংবাদিক আটক। জুলাই আগস্টের মারামারি মামলার ব্যবসায়ীকে হয়রানির অভিযোগ। বিএন এনআরবি এনবিআর বিলুপ্তের প্রতিবাদে অসহযোগ কর্মসূচি শনিবার থেকে পূর্ণাঙ্গ কর্মবিরতি। বিএনপি নেতার বিরুদ্ধে ব্যবসায়ীকে মারধরের ভিডিও ভাইরাল। এ ছিল আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথার ফার্স্ট পাতা এবং ব্যাক পাতার প্রধান প্রধান শিরোনাম। আজ এ পর্যন্ত আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথাটি প্রকাশিত হচ্ছে আরামবাগ বিরানব্বই আরামবাগ ক্লাব রোড, মতিঝিল, ঢাকা এক হাজার থেকে। আমাদের সম্পাদক প্রকাশক রয়েছেন টি এম শওকত আলী মোস্তফা। তো আমাদের প্রতিনিয়ত প্রতি দৈনিকের সংবাদ পেতে one TV twenty four এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন প্রধান প্রধান শিরোনাম। প্রতিনিয়ত আমরা শিরোনাম পাঠের অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে কিন্তু দিক নির্দেশনা, অন্যায় এবং অবিচার, ন্যায় এবং নীতির কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।